সাবাস বাংলাদেশ টিম, ঠা সাবাস। কিভাবে দেখো বাংলার দামাল ছেলেরা, বাংলার টাইগাররা কিভাবে পাকিস্তানকে দুইটা ম্যাচে হারিয়ে দিয়ে সিরিজ তো জয় করলো, বিশ্ব ইতিহাসে রেকর্ড করে দিল। বাংলাদেশ এই প্রথমবারের মতো দুইবার পাকিস্তানকে হারিয়েছে। আপনারা কি দেখেছেন খেলাগুলো? অসাধারণ মনোমুগ্ধকর খেলা ছিল, যে খেলা দেখে মন ভরে গেল। উনিশশো একাত্তর সালে যেমন বাংলাদেশ স্বাধীন করেছিল এই পাকিস্তানি হানাদার বাহিনীদের এদেশ থেকে বিতাড়িত করে, ঠিক তেমনি বাংলাদেশ ক্রিকেটে বাংলাদেশ ক্রিকেটাররা বাংলাদেশ থেকে যেমন হারিয়েছিল পাকিস্তানিদের, ঠিক তেমন করে বাংলাদেশ ক্রিকেট দল পাকিস্তান ক্রিকেট দলকে হারালো। এই খুশিতে আপনারা কারা কারা খুশি কমেন্টস করে জানাবেন। আমরা দেখতে পেলাম দুটা বিজয়, বাংলাদেশ ক্রিকেটের দুটা বিজয়, দুটা টেস্ট ম্যাচই পারলো বাংলাদেশ। বাংলার দামাল ছেলেদের স্যালুট করি, স্যালুট। বাংলার দামাল ছেলেরা যেভাবে খেলা দেখিয়েছে, যেভাবে খেলা করেছে, যে খেলা দেখিয়েছে, যে খেলা করেছে, যে নৈপুণ্য দেখিয়েছে, এটা বিশ্ব ক্রিকেট মনে রাখবে দীর্ঘদিন। আপনারা অবগত আছেন গেল ম্যাচে যে খেলাটা খেলেছে, ঠিক এই ম্যাচেও ধারাবাহিকতা রেখে এই পাকিস্তানকে আমার ভাষায় বলে কুরুখা, কুরুখা পেরেছে বাংলাদেশ। সাবাস বাংলাদেশ টিম, সাবাস। এরকম খেলা ভবিষ্যতে আরও খেলতে হবে এবং দেখিয়ে দিতে হবে যে বাংলাদেশ ক্রিকেট অনেক উন্নত, অনেক শক্তিশালী দল। এ দলকে অবহেলা করলে চলবে না, তিন মোড়লগিরি আর চলবে না। বাংলাদেশ ক্রিকেট দল একটা ভালো অবস্থানে যাক, বিশ্ব ইতিহাসে নাম করুক। যেমন করে আজকে দেখলাম মুশফিকুর রহিমের ব্যাট চালানোর ধরন দেখলাম, আবার কত সুন্দর করে খেললো। এই ম্যাচে মিরাজ কি করলো, এই ম্যাচে হাসান মাহমুদ কি করলো, আপনারা অবগত আছেন, দেখতে পেরেছেন। এই হলো বাংলার ক্রিকেট, এই হলো বাংলাদেশের খেলা। আপনারা যদি বাংলাদেশ ক্রিকেট টিমকে ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্টসে একটা ভালো কিছু লিখে যাবেন। আর আমরা যারা বাংলাদেশের মানুষ অবশ্যই বাংলাদেশ টিম টিমকে সাপোর্ট করি এবং বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসি। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভাইরে, বহুত ভিডিও করি ভাইরে, আপনারা এই ভিডিওটা অন্তত দেখেন। বাংলাদেশ ক্রিকেট জয়লাভ করুক ভবিষ্যতে, সকলের প্রতি মঙ্গল কামনা করে ভিডিওটা শেষ করছি। সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশ ক্রিকেট টিম।